আপনাদের যাদের ধৈর্য রয়েছে কেবলমাত্র তারাই ভিডিওটা দেখবেন, বাকিরা স্কিপ করে যাবেন। তবে ভিডিওটা সবার উপকারে আসবে এটুকু আমি বলতে পারি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আমরা এখানে মেটা সহ এরকম আরও অনেক অনলাইন প্ল্যাটফর্মে সময় স্পেন্ড করে যাচ্ছি। আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে সফলতা, আর সফলতার পিছনে রয়েছে আর্নিং। কিন্তু আমাদের আর্নিং কি হচ্ছে একবারও কি গভীরভাবে চিন্তা করে দেখেছেন? আপনারা কিন্তু ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একইভাবে লাগাতার ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার, পোস্ট এগুলো করেই যাচ্ছেন, কিন্তু ফলাফল হিসেবে কী পাচ্ছেন একবার গভীরভাবে চিন্তা করে দেখুন তো। আমাদের এর পিছনে রয়েছে নিজের পরিচিতি বাড়ানো এবং পরিচিতির সাথে আমাদের উপার্জন যাতে হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এটাই বলতে চাই, শুধুমাত্র ফেসবুকেই নয়, ইউটিউব, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম সহ এরকম আরও অনেক সাইট রয়েছে যেখান থেকে আপনি ফেসবুকের মতো করে ইনকাম করতে পারেন খুব সহজেই। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো এমনই কিছু ট্রিক্স নিয়ে যেটা আপনারা দেখে সবাই অন্তত উপকৃত হবেন। ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং সম্ভব হলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। আর আপনি যদি দেরি করে থাকেন অবশ্যই বলবো আপনি ভুল করছেন, আপনার জার্নি এখান থেকে শুরু করুন। হ্যাঁ, আমি কথা বলবো টেলিগ্রাম চ্যানেল নিয়ে। আপনি একটা টেলিগ্রাম চ্যানেল তৈরি করে সাবস্ক্রাইবার বাড়ানোর মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে উপার্জন করতে পারেন। কথা না বাড়িয়ে ফিরছি মূল ভিডিওতে, সাথেই থাকুন। বন্ধুরা, শুরুতে চলে যাচ্ছি আমি আমার টেলিগ্রামের ভিতরে এবং টেলিগ্রামের ভিতরে প্রবেশ করার পরে আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এটা দিয়ে দেখাচ্ছি এবং শুরুতে আপনাদেরকে এক্সপ্লেন করতে চাই যে কীভাবে আর্নিং হয়। এই বিষয়টা যদি আপনাদেরকে আমি বুঝিয়ে না বলি তাহলে আপনারা ভাবতে পারেন যে উনি একটা ফেক ভিডিও তৈরি করছে। না, এরকম কোনো কিছুই নয়, একেবারে সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে প্রবেশ করার পরে আমি এই যে ডান পাশে যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন শেয়ার করছি, এখানে অল্প কয়েকটা 2-4 দিন মনে হয় 3 দিন হয়েছে এখানে আমি টেলিগ্রাম চ্যানেলটা তৈরি করছি, 50টা সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। আর এখান থেকে ইনকামের আরেকটা বিষয় হচ্ছে আপনার 1000 সাবস্ক্রাইবার হলেই কিন্তু আর্নিং করতে পারছেন শুধুমাত্র মনিটাইজেশন পাওয়ার মধ্যে দিয়ে। এবং এখানে গিফট অপশন রয়েছে যেটা আপনারা ফেসবুকে পেয়ে থাকেন স্টার, এখানেও কিন্তু স্টারের অপশন রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে 3 ডট রয়েছে বা 3, হ্যাঁ 3 ডটই তো, ওটা 3 লাইন না, 3 ডট, 3 ডটের উপরে আমি ক্লিক করলাম। 3 ডটে ক্লিক করার পরে আপনারা এখানে যে রিয়াকশনের এই পাশে একেবারে দেখতে পাচ্ছেন বাম পাশে উপরে স্টারের মতো একটা আইকন আছে, ওটাতে আমি ভিতরে প্রবেশ করছি। ঠিক আছে, ভিতরে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখুন স্টারে 15 স্টার, এখানে কিন্তু 50টা স্টার সেন্ড করা যায়। আমি 15 বলে ফেলছিলাম, এটা কিন্তু 50টা স্টার। তো 50টা স্টার না, এখান থেকে আপনি মন চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। কত স্টার হলো, একসাথে কিন্তু অনেক স্টার দেওয়া যায়, 10,000 স্টার দেওয়া যায়। ঠিক আছে, এবং এই 10,000 স্টারে আপনার আর্নিং কিন্তু হচ্ছে কত ডলার, 10,000 স্টারে আপনার প্রায় মেবি $120 মতো ইনকাম হবে। ঠিক আছে, গেল এই গিফটের ব্যাপারে। এবং এখান থেকে আপনারা যদি মনিটাইজেশন পেয়ে যান 1000 সাবস্ক্রাইবার, তারপরে আপনি যা খুশি এখানে শেয়ার করুন, কোনো ধরনের রেস্ট্রিকশন নাই। ফেসবুকে যেরকম রেস্ট্রিকশন আছে, কপিরাইট আসে, এটা সেটা অনেক কিছু, এরকম কোনো কিছু এখানে নেই। আপনারা এখানে যা কিছু শেয়ার করতে পারবেন, শুধুমাত্র আপনার 1000 সাবস্ক্রাইবার হলেই হলো। সুতরাং দেরি না করে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল তৈরি করুন এবং সাবস্ক্রাইবার বাড়ানোর চেষ্টা করুন। অবশ্যই গিফট অপশন আস্তে আস্তে চালু হবে। এখন প্রশ্ন আসতে পারে যে সাবস্ক্রাইবার বাড়লে কারা আমাদেরকে স্টার দেবে। দেখুন, আমি দেখাচ্ছি এবারে অন্য একটা চ্যানেল, আমি আমার আরেকটা আইডি একটু লগ ইন করে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন, ধরেন এরকম আমার মতোই আরেকটা এখানে অ্যাপ্লিকেশন রয়েছে আলভি মোডস। আলভি মোডসের ভিতরে আমি ঢুকলাম, ঢোকার পরে এখানে দেখুন এই যে ওদের সর্বশেষ যে পোস্টটা রয়েছে আমি এটা একটু দেখাচ্ছি। সর্বশেষ পোস্টে কিন্তু এই যে কে যেন 3টা স্টার গিফট করছে, তিনজনে হয়তো বা করেছে। এবং এখানে দেখুন ওদের প্রোফাইলে ওদের যে টেলিগ্রাম চ্যানেল বা আমি প্রোফাইল বলে ফেলছিলাম, যাই বলি না কেন আপনারা বুঝতে পারলেই হয়। এখানে কতজন আছে সাবস্ক্রাইবার আছে এখানে একটু ই হয়ে গেছে, আমি মানে ই করে দেখাচ্ছি, অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি, কারণ বক্স ওখানে হচ্ছে না অল্প জায়গার মধ্যে। এখানে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 951 কেরও বেশি, 51.7K। তাহলে এই চ্যানেলটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ওরা আর্নিং করছে এবং এটা বেশি দিনের প্রয়োজন না, আপনারা রেগুলার যদি এখানে পোস্ট করেন আস্তে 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 কিন্তু আমরা সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে। সুতরাং আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনারা ভালো লাগে অবশ্যই আমাদের ফ্রি প্রো অ্যাপ এখানে আপনারা যুক্ত হতে পারেন। সব ধরনের যে ফ্রি অ্যাপ্লিকেশনগুলো, প্রো টাইপের ফ্রি অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।